আজকে পরিসংখ্যান থেকে একটা অঙ্ক করছি। প্রথমে সহজ থেকে আরম্ভ করব, পরে আস্তে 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 কঠিন সমস্যার দিকে এগোবো। প্রথম কোশ্চেনটা বলেছে, নিচের রাশিগুলির মধ্যমান নির্ণয় করো। স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যানের মধ্যে যে অঙ্কগুলো আসে তার মধ্যে এগুলো হচ্ছে সবচেয়ে সহজ। আমি প্রথম সহজ থেকেই শুরু করছি। আচ্ছা, মধ্যমা বের করতে গেলে নিয়মটা হচ্ছে যে রাশি তথ্যগুলো দেওয়া থাকবে এগুলোকে প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। তো চলো অঙ্কটা শুরু করি। এক নম্বর অঙ্কটা শুরু করি। রাশি তথ্যগুলোকে মানের ঊর্ধ্বক্রমে, তার মানে ছোট থেকে বড়, ছোট থেকে বড়, ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে এক নম্বর কি আছে? 0 7 -1 -3 2 5 -1 2 2। আচ্ছা, তাহলে যেহেতু 0 আছে প্রথমে মাঝখানে 0টা বসালাম, তারপর 0 চাইতে বড় কে আছে? দেখো কত আছে, 0 চাইতে বড় ধনাত্মক সংখ্যা কত হবে? 2। কটা 2 আছে? 1 2 3, তাহলে 2 2 2। তারপর বড় কি আছে? তাহলে 2 2 হয়ে গেল। আর হলো কত? তারপর হচ্ছে 2-এর চেয়ে বড় হচ্ছে কত? 5, লিখলাম 5। 5-এর চেয়ে বড় কত হচ্ছে? 7, লিখলাম 7। আর 0-র চেয়ে ছোট কি আছে? -1। কটা আছে? একটা -1, একটা -1, দুটো -1, -1 কমা -1। -1-এর চাইতে ছোট কত আছে? আছে কি আর? আর হ্যাঁ আছে একটা -3, -3। তাহলে দেখো কটা রাশি তথ্য হলো? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে রাশি তথ্য কটা হলো? 9টা। এখন তো 9টাই আছে, 1 2 3 4 5 6 7 8 9। আচ্ছা, তারপর দেখতে হবে এই যে রাশি তথ্য আছে, এই রাশি তথ্য যতটা রাশি তথ্য আছে সেটা যুগ্ম নাকি অযুগ্ম, জোড় নাকি বেজোড়। জোড় হলে তার মধ্যমা হবে একটা ফর্মুলা দিয়ে, আর বেজোড় হলে বা অযুগ্ম হলে তার মধ্যমা বের করতে হবে আরেকটা সূত্র দিয়ে। যেহেতু এখানে পদ সংখ্যা কটা আছে? 1 2 3 4 5 6 7 8 9, 9টা আছে। তাহলে পদ সংখ্যা কি হচ্ছে? অযুগ্ম। তো এটাই লিখতে হবে। এখানে রাশিতত্ত্বের মোট সংখ্যা, এটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, is equal to কয়টা? 9টা গুনলাম একটু আগে, 1 2 3 4 5 6 7 8 9 9। এখন 9 সংখ্যাটা দেখতে হবে এটা কি জোড় অর্থাৎ যুগ্ম নাকি অযুগ্ম? অবশ্যই অযুগ্ম, অযুগ্ম। 9টা হচ্ছে অযুগ্ম সংখ্যা। যেহেতু 9টা অযুগ্ম সংখ্যা, অযুগ্ম সংখ্যা হলে মধ্যমা বের করার সূত্রটা হচ্ছে মধ্যমা is equal to n plus 1 by 2 তম পদ। এই সূত্রটা কখন প্রয়োগ করব? যদি এন এর মান কি হয়? অযুগ্ম হয়, 9 অযুগ্ম, সেই জন্য is equal to, তাহলে 9-এর মান কত? আর এন এর মান কত? 9, 9 প্লাস 1 বাই 2। এখানে এনটা যেহেতু ক্যাপিটাল লেটার দিয়েছি, এখানে ক্যাপিটাল লেটার দিলেই ভালো। n plus 1 by 2 তম পদ। আচ্ছা, তাহলে কত হচ্ছে দেখো, 9 একে 10 বাই 2, কাটাকাটি করো 5 দুগুণে 10, তার মানে কি পঞ্চম পদ। এখন পঞ্চম পদটা কত? এখান থেকে গুণ আরম্ভ করবো, 1 2 3 4 5, পঞ্চম পদটা কত? 2। তাহলে পঞ্চম পদ বা পঞ্চম পদের মান একই কথা, পঞ্চম পদের মান কত হচ্ছে? 2। তাহলে এই রাশি তথ্যগুলোর মধ্যমা কত হলো? 2 আনসার। তাহলে এই 1 নম্বর অঙ্কটা যে করলাম, সেখানে মোট রাশি তথ্যের সংখ্যা ছিল অযুগ্ম, সেই জন্য যে সূত্রটা প্রয়োগ করলাম সেটা হচ্ছে n plus 1 by 2 এততম পদের, এততম পদ, এই হিসাবে ওই পদের মান কত বেরোলো? 2। তো এটা হচ্ছে মধ্যমা। এখন যাচ্ছি 2 নম্বর অঙ্কটার মধ্যে। 2 নম্বর অঙ্কটাতে দেখো নিয়মটা কি, এই যে রাশি তথ্যগুলি যেগুলো দেওয়া আছে সেগুলোকে প্রথমে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে লিখতে হবে। লেখো রাশি তথ্যগুলিকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড়, সবচেয়ে ছোট সংখ্যাগুলো কি আছে? 3 3 4 5, এর মধ্যে সবচেয়ে ছোট আছে 3, ঠিক আছে? তাহলে 3 কটা আছে? দুটো, 3 3। তারপর কি আছে? 4, কয়টা আছে? একটা, একটাই আছে, তাহলে একটা হবে 4। তারপর কি আছে? 5, কটা আছে? 5 আছে, একটাই, 5। তারপর আছে 6, আচ্ছা এগুলো সাজানোই আছে, 6 7 দুটো আছে, 7 দুটো আছে, 8 8 9ও দুটো আছে, 9 9। তাহলে আসলে যেহেতু এগুলো সাজানোই আছে, এটা না লিখলেও পারতাম, তথাপি লিখে দিলাম, কারণ সবসময় সাজানো থাকবে এমন কোনো কথা নেই। কাজেই এটা অভ্যাস করতে হবে, রাশিতত্ত্বগুলো মানে ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, এভাবেই আছে, ঠিক আছে? এখন দেখো এখানে রাশিতত্ত্বের মোট সংখ্যাটা কি কত, কটা রাশিতত্ত্ব আছে? 1 2 3 4 5 6 7 8 9 10। তার মানে রাশিতত্ত্বের মোট সংখ্যা যে এন, এন এর মান এখানে 10, অর্থাৎ এটা কি যুগ্ম সংখ্যা লিখতে হবে। এখানে রাশিতত্ত্বের মোট সংখ্যা, এটাকে আমরা এন দিয়ে প্রকাশ করি, is equal to কত? 10। 10টা আছে কিন্তু, 1 2 3 4 5 6 7 8 9 10, 10। 10টা কি সংখ্যা? যুগ্ম, যুগ্ম সংখ্যা। যেহেতু 10 যুগ্ম সংখ্যা, সেই ক্ষেত্রে এই রাশি তত্ত্বের মধ্যমা হবে, এটা ফর্মুলাটা আরেকটা, এই ফর্মুলাটা হবে half into n by 2 তম পদ plus n by 2 plus 1 তম পদ।
তাহলে এখানে মানগুলো বসাতে হবে। হাফ ইন্টু এন, এই যে এনের মান কত, মানে ক্যাপিটাল লেটারে দিই, এনের মান 10, তাহলে 10/2 তম পদ প্লাস এন, ক্যাপিটাল লেটার দিই সুবিধা হবে বুঝতে, এটা হচ্ছে 10/2 প্লাস 1 তম পদ, তার মানে কত? হাফ ইন্টু কাটো 5 দুগুণ 10, তাহলে পঞ্চম পদ প্লাস এটা কত হচ্ছে, 2 দিয়ে কাটো তাহলে 5 আর 1 যোগ করলে 6, ষষ্ঠ পদ is equal to half into পঞ্চম পদটা কত, গুণ 1 2 3 4 5, পঞ্চম পদ হচ্ছে 6, পঞ্চম পদের মান হচ্ছে 6 প্লাস ষষ্ঠ পদ, ষষ্ঠ পদের মান হচ্ছে কত 7, 7, তাহলে কত হলো হাফ ইন্টু 6 7 13, এখন 13কে 2 দিয়ে ভাগ করলে হবে 6, 6 সমস্ত 2 ভাগের 1 বা 6.5 এত। তো এই হচ্ছে আনসার। অর্থাৎ রাশিতত্ত্বের সংখ্যা যদি যুগ্ম হয় তাহলে মধ্যমা বের করার সূত্র হচ্ছে হাফ ইন্টু n/2তম পদ প্লাস n/2 plus 1তম পদ, তারপর মানগুলি বসিয়ে কাটাকাটি করলে যে মানটা পাওয়া যাবে সেটা হচ্ছে রাশিতত্ত্বের মধ্যমা, যদি রাশিতত্ত্বের সংখ্যাটা যুগ্ম হয়, জোড় হয়। তাহলে আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছ। খুব সহজ অঙ্ক দিয়ে শুরু করলাম, তারপর আস্তে আস্তে একটু কঠিনতর দিকে যাব।